প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি আমের আচার নিয়ে। দেখেন কি সুন্দর রাজশাহীর ফজলি আম, কত বড় বড় আমগুলা, আমগুলা অনেক স্পেশাল। ভালো জিনিস যদি আপনি পেতে চান তাহলে কাঁচামালটা অবশ্যই ভালো হতে হয়। দেখেন আমি কত বড় বড় আম নিয়েছি, আপনারা বুঝতেই পাচ্ছেন আবিদা আপুর আচারটা কেন এত স্পেশাল, কারণ সে কাঁচামালটা অনেক ভালো নিয়েছে। আমটা কেটে নিলাম সুন্দর করে। এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমটা দেখেন চুলাতে রান্না করতেছি, আর হচ্ছে কি সুন্দর কালার চলে এসেছে। এই আমটার মধ্যে আমি সব কিছু দিয়ে দিয়েছি, আচারের যত মশলা আছে, তেল আছে, চিনি সব কিছু দিয়ে রান্না করতেছি। আচারের রেসিপিটা যদি আপনাদের কারো দরকার হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে এই আচারের রেসিপিটা সুন্দর করে আপনাদেরকে দিয়ে দেব। আচারটা আমি ঢাকা থেকে অর্ডার পেয়েছি, তাই আমি নিজে হাতে এই আচারটা তৈরি করতেছি। অনেক স্পেশাল একটা আচার, অনেক স্পেশাল, অনেক সুস্বাদু, অনেক টেস্টি। এই আচারটা আপনারা সবাই দেখতেছেন স্ক্রিনে, দেখতেই কিন্তু অনেক লোভ লাগতেছে, অনেক টেস্টি হবে এই আচারটা। তো আপনারা সবাই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটিতে যদি নতুন হন তাহলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।